যেটা বলবো অরিজিনাল, সেটা যদি কেউ দুই নাম্বার প্রমাণ করতে পারে তাদের জন্য আমরা তাকে দশ লাখ টাকা আমরা পুরস্কৃত করবো। প্রথমে আমরা দেখাচ্ছি most popular original power plus battery.
এই ব্যাটারি না ভাই, Power plus ব্যাটারি।
এটা অরিজিনাল পলের মাল এবং পলের ব্যাটারি,
আচ্ছা আচ্ছা, পলের মাল না ভাই? ও বাহ, চমৎকার,
এবং এটা হচ্ছে আমরা হচ্ছি পলের ডিলার।
পলের ডিলার।
জি, নারায়ণগঞ্জে একমাত্র আমরা ডিলার।
ও হুম হুম ওকে, পলের ব্যাটারি ভাই, এটা একটু আমাদের আইডিয়া দেন যে অরিজিনালটা কেমন দাম পড়ে আর কপি কপি কিভাবে সেল করে মানুষ।
হ্যাঁ, এটার হ্যাঁ এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দ হাজার দুশো টাকা, দুশো টাকা পিস,
চোদ্দ হাজার দুশো টাকা পলের মাল পার পিস চোদ্দ হাজার দুশো টাকা। এটা কি ই ব্যাটারি, কি ব্যাটারি ভাই এটা বলা হয়?
দুশো টাকা।
কোন গাড়ির জন্য ব্যবহার করা হয়? পলের
এটা হচ্ছে আপনার ইজি বাইক, মিশুক সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
সব জায়গায় ব্যবহার করা হয়।
জি,
আচ্ছা, এটা অরিজিনালটা, অরিজিনালটা পেয়ে যাবেন।
অরিজিনাল। আর আর আমরা কপিটা দেখাচ্ছি, কপিও আছে আমাদের কাছে।
আচ্ছা, হুম হুম,
এ দেখতে পাচ্ছেন কপি পাওয়ার প্লাস, এবং এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার আটশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, বারো হাজার আটশো টাকা পিস।
জি জি, এবং হ্যাঁ কপি দাম।
আচ্ছা আচ্ছা, পাওয়ার প্লাসের মানে অরিজিনালটা অরিজিনাল দাম, কপিটা কপি দাম।
এবং সাথে আরেকটি পাওয়ার প্লাস দেখাচ্ছি, এটা হচ্ছে কেডি পাওয়ার প্লাস, তিরিশ কেজি ওজন।
আচ্ছা, তারপরে হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার চারশো টাকা পিস, পার পিস পড়বে।
তেরো হাজার চারশো টাকা পার পিস পড়বে। ওকে ভাই, আর কি কম সেভেন স্টার রয়েছে দেখেন ইজি বাইকের জন্য।
হ্যাঁ, সেভেন স্টার রয়েছে। এবং এবং আর কি দেখাই ইজি বাইক, এটা হচ্ছে আপনার অরিজিনাল ইলং, ঠিক আছে।
হুম
এবং এই ব্যাটারিটা খুবই ভালো একটা ব্যাটারি, এটা হচ্ছে অরিজিনাল ইলং ব্যাটারি।
হুম হুম হুম, ওকে, বলেন তো ভাই এটা কেমন দাম পড়ে?
এটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা পিস, চোদ্দ হাজার টাকা পিস অরিজিনাল।
চোদ্দ হাজার টাকা পার পিস, অরিজিনাল ইলং ইলং এর না ভাই?
হ্যাঁ, ইলয়, এটা ইলং।
আচ্ছা, ইলয়। তারপরে ভাই আর কি রয়েছে?
হ্যাঁ, তারপর আর কপিটা দেখাচ্ছি, এই যে হ্যাঁ ইলংয়ের কপি হয়, প্রত্যেকটা ব্যাটারি কপি হয়।
আচ্ছা আচ্ছা, কপিটা কপি ইলংয়েরও কপি হয়? আচ্ছা আচ্ছা, বলেন ভাই।
আর এটা এটা পড়বে বারো হাজার আটশো টাকা, আটশো টাকা পিস।
বারো হাজার আটশো টাকায়। কপি চেনার উপায় কি বলেন তো ভাই?
কপি চিনার উপায় হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ বিশ্বাস, বিশ্বাসের উপরে।
সব বিশ্বাস নাকি? বিশ্বাসের উপরে।
হ্যাঁ,
যারা নতুন করে কিনতে চান বলেন।
যারা কপি করে তারা খুব সুন্দর করে কপি করার চেষ্টা করে, কিন্তু আমরা আমাদের কাছে সব ধরনের ব্যাটারি যাদের সামর্থ্য পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
কপির ভিতরেও এই ব্যাটারির কোয়ালিটি খুব ভালো।
ওকে, গ্রিন গ্রিন ডায়মন্ড।
হ্যাঁ, গ্রিন ডায়মন্ড মিশুকের জন্য খুব ভালো একটা ব্যাটারি, এটা বাজারে নতুন এসেছে এবং
আচ্ছা আচ্ছা, চার হাজার মডেল ব্যাটারি। আচ্ছা আচ্ছা, চারশো এমপিয়ার।
জি চারশো এম্পিয়ার। জি, এটার দাম পড়ে মাত্র চৌচল্লিশ হাজার টাকা, চার পিস, চার পিস চৌচল্লিশ হাজার টাকা, এগারো হাজার টাকা পার পিস, পানি সহ।
কেমন দাম পড়বে ভাই? চৌচল্লিশ হাজার টাকা চার পিস, চার পিস চৌচল্লিশ হাজার টাকা, মানে এগারো হাজার টাকা পার পিস। যারা পানি সহ, আচ্ছা আচ্ছা, পানি সহ পেয়ে যাবেন।
হুম, আর মিশুকের ইলং পাওয়ার প্লাস চৌচল্লিশ,
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করেন। ইলং পাওয়ার প্লাস চৌচল্লিশ, মানে চারটা, চারটা চৌচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
চৌচল্লিশ চারটা।
আর এগুলো সবই কি পানি ব্যাটারি না পাউডার ব্যাটারি হয়?
আর আর না, এখানেও আছে মিশুকের সেভেন স্টার ব্যাটারি, পানি ব্যাটারি, তারপর আছে আপনার পাইলট, তারপর আছে এক্সট্রা পাওয়ার, এক্সট্রা পাওয়ার আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, পাইলট আছে, এক্সট্রা পাওয়ার রয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন।
প্রচুর পরিমাণ আছে। জি, এটা দাম পড়ে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, চারটা ব্যাটারি, এবং এটা পানি ছাড়া ওজন হচ্ছে পঁচিশ কেজি।
আচ্ছা আচ্ছা, চারটা ব্যাটারির দাম। আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর ভাইয়ের প্রতিষ্ঠানে কিন্তু লিথিয়াম ব্যাটারি রয়েছে, আমরা লিথিয়াম ব্যাটারিটা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। রোহন ভাই, লিথিয়াম ব্যাটারির উপকারিতা কি বলেন তো ভাই?
লিথিয়াম ব্যাটারির সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে এটা খরচ কম, মাত্র পঞ্চাশ টাকার চার্জে দেড়শো কিলো চলবে।
খরচ কম। আচ্ছা, দেড়শো কিলো চলবে। ওকে, খোলেন ভাই, খোলেন দেখি।
জি, পঞ্চাশ টাকার চার্জে দেড়শো কিলো চলবে।
হুম হুম,
আর এই ব্যাটারি আপনার মানে লংজিভিটি হচ্ছে পাঁচ থেকে ছয় বছর, ছয় বছর জি কিচ্ছু হবে না, ছয় বছর চালাবেন।
পাঁচ থেকে ছয় বছর কিছু হবে না। আর গাড়ি তো ভাই ভালো থাকে না ভাই,
জি, গাড়ি নষ্ট হয়ে যাবে কিন্তু ব্যাটারি কিছু হবে না।
ব্যাটারি কিছু হবে না। ওকে ভাই, দেখেন চমৎকার। কি কোম্পানি ছিল?
এটা এটা হচ্ছে অরিজিনাল ডয়োডো, মুসকান মটরস অরিজিনাল ডয়োডো লিথিয়ামের ইম্পোর্টার।
অরিজিনাল ডয়েটো কোম্পানি।
আমরা সরাসরি এটা ইম্পোর্ট করি চায়না থেকে।
আচ্ছা আচ্ছা, এটা চব্বিশ ভোল্ট না চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্টের হবে।
এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের, আটচল্লিশ ভোল্ট। এটা ওয়েট হচ্ছে ষাট কেজি।
কত এম্পিয়ার?
হ্যাঁ,
ষাট কেজি। এম্পিয়ার কত ভাই?
এম্পিয়ার হচ্ছে দেড়শো এম্পিয়ার।
দেড়শো এম্পিয়ার। দেখেন চমৎকার।
জি, আরেকটা কথা আমি বলতে চাই, এই ডডো কপি হয়, কপিগুলা ওয়েট কম থাকে, কপিগুলা পঞ্চাশ পঞ্চাশ কেজি পঞ্চান্ন কেজি হয়ে থাকে, তবে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম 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 হুম, ওকে,
এই কিউআর কোড স্ক্যান করলে যে সিরিয়াল নাম্বার আছে ডডোর, ওদের ওয়েবসাইট থেকে এসে পড়বে।
আচ্ছা, ওকে ভাই, এই দেখেন সব কিছু, হুম, সব দেখা যাবে আর কি।
এটার সাথে ডিজিটাল ডিসপ্লে আছে, ডিসপ্লেতে কতটুকু চার্জ আছে সব কিছু দেখা যাবে।
ওকে, আমরা কেবলই খুললাম আর কি, তাই না ভাই? এই মাত্রই খুললাম।
জি জি জি,
আর লিথিয়াম ব্যাটারি ভাই, এটা ছিল একশো পঞ্চাশ এম্পিয়ারের চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, কত টাকা?
আটচল্লিশ ভোল্টের, আটচল্লিশ ভোল্টে এটা প্রাইস পড়বে আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার টাকা এক পিস,
হ্যাঁ, এক পিস আটানব্বই হাজার টাকা। এটা গ্যারান্টি আছে দুই বছর, দুই বছর গ্যারান্টি।
দুই বছর গ্যারান্টি থাকে।
দুই বছরের মধ্যে কিছু হবে ডাইরেক্ট সেল যেটা নষ্ট হবে এটা রিপ্লেস করে দেওয়া হবে।
ভাই প্রত্যেকটা গাড়ি আমি যতগুলো দেখিয়েছি প্রত্যেকটা কি এটা লাগানো যাবে লিথিয়াম ব্যাটারি?
জি জি, প্রত্যেকটাতে লাগানো যাবে, আটচল্লিশ ভোল্টের ব্যাটারি প্রত্যেকটা গাড়িতে লাগানো যাবে।
আচ্ছা আচ্ছা, যেমন ভাই আমি দেখিয়েছিলাম যেমন এই স্যান্ডি গাড়িটা, অরিজিনাল স্যান্ডি গাড়িটা, এটা ব্যাটারি সব কত টাকা দাম পড়ছিল?
জি জি, এটা ব্যাটারি সহ দাম পড়েছিল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ব্যাটারি সহ। ভাই আমি এই ব্যাটারিটা নিব না, আপনার ব্যাটারি এখানে ক্যান্সেল করে লিথিয়াম ব্যাটারি যোগ করলে কত টাকা আসে একটু আমাদের হিসাব করে দেখান।
লিথিয়াম ব্যাটারি এর দাম পড়বে দুই লক্ষ আঠারো হাজার টাকা,
দুই লক্ষ আঠারো হাজার টাকা অরিজিনাল স্যান্ডি
অরিজিনাল স্যান্ডি। তবে এটা মাথায় রাখতে হবে যে এই গাড়িটা ব্যাটারি চেঞ্জ করা লাগবে না, ছয় বছরে আপনার ব্যাটারিতে হাত দেওয়া লাগবে না লিথিয়াম।
এই লিথিয়াম নিলে
আর নর্মালি পানি ব্যাটারি দেড় থেকে দুই বছর পর পর চেঞ্জ করা লাগে, কিন্তু লিথিয়াম লাগবে না।
চেঞ্জ করা লাগে। আর খরচ তো ভাই, পাউডার ব্যাটারি পানি ব্যাটারি তো ওরা কারেন্ট বিল প্রতিদিন মনে দেড়শো দুশো আসে,
জি জি, এটার পানি ব্যাটারি কারেন্ট বিল দেড়শো দুশো খায়, আর লিথিয়াম ব্যাটারি কারেন্ট বিল খাবে অনলি তিরিশ টাকা, তিরিশ টাকা কারেন্ট বিল খাবে।
তিরিশ টাকা। সুতরাং প্রত্যেকটা গাড়িতেই আপনারা কিন্তু ওই পানি ব্যাটারির পরিবর্তে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। জাস্ট ওই ব্যাটারির টাকা বাদ দিয়ে আপনার লিথিয়াম ব্যাটারি অ্যাড করলে হয়ে যাবে।
জি জি জি,
যেমন এটা ছিল কত টাকা? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা থেকে বাড়ছে কত?
পঁয়ষট্টি হাজার টাকা, দুই লাখ আঠারো হাজার টাকা।
দুই লাখ আঠারো হাজার টাকা। টাকা বেশি হলো কিন্তু একবার ইনভেস্ট করবেন, অনেকদিন আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আজীবন চলবে। লিথিয়াম হচ্ছে বাংলাদেশের ফিউচার। একটা সময় পানি ব্যাটারি আর চলবে না বাংলাদেশে, সব ব্যাটারি লিথিয়ামে হয়ে যাবে, মানে সব গাড়ি লিথিয়ামে চলবে, এটা ফিউচার।
চমৎকার। ওকে, যারা মাল নিতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। টিপলি ভাই কোনটা দেখাবেন তারপরে ভাই?
আপনাদের দেখাচ্ছি অরিজিনাল স্যান্ডি স্যান্ডি গাড়ি, ফোল্ডিং সিট,
আচ্ছা আচ্ছা, কি সিট হবে? কয়টা সিট?
ফোল্ডিং, বড় auto.
ফোল্ডিং সিট হবে।
জি
বাহ, কিন্তু অনেক বড় auto ভাই, একটা দুইটা ফোল্ডিং, নয়টা লোক উঠানো যাবে।
হ্যাঁ, এটা বড় auto আপনাদের দেখাচ্ছি। এবং বাংলাগুলোর দিন শেষ, এই অরিজিনাল চায়না।
মাথা ঘোরার দিন শেষ। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এবং যদি যারা বাংলা চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বাংলা আপনাদের দিতে পারবো।
আচ্ছা, এটা অরিজিনাল চায়না ছিল?
Original China.
Original China. এটা দেখেন এখানে কাজ দেওয়া রয়েছে না ভাই?
জি জি, খুব সুন্দর গাড়ি।
বডির কিন্তু খুব সুন্দর দেখেন। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে ভাই শিবলু ভাই?
আচ্ছা, বডি প্রাইস
এটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে মাত্র দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা এবং পাঁচচল্লিশ হাজার।
দুই লক্ষ দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা,
আর যারা বাংলা নিবেন তাদের জন্য পড়বে মাত্র দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি, সেম গাড়ি, সেম গাড়ি, কপি।
আচ্ছা আচ্ছা, যারা গাড়ি নিতে চান যোগাযোগ করবেন। আহ শিবলু ভাই, এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে আপনি বলতে পারেন গরিবের সুন্দর পিক আপ।
গরিবের সুন্দর পিক আপ, চমৎকার ভাই।
জি, এবং এই গাড়িটি আপনার গ্রাম অঞ্চলে খুব সুন্দর গাড়িটি স্মুথলি চলে।
হুম হুম হুম
এবং এই গাড়িটি হচ্ছে আপনাকে দেখাচ্ছি, যারা গ্রাম অঞ্চলে বালু টানে, খোয়া টানে, তার জন্য এই গাড়িটি খুবই খুবই চমৎকার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, মালামাল টানা গাড়ি ভাই।
হ্যাঁ, আমরা দেখাচ্ছি, তোলো এটা।
এটা কিভাবে কাজ করে ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি আমি।
ও হাইড্রোলিক, উপরে উঠবে?
হ্যাঁ জি, হাইড্রোলিক, হ্যাঁ উপর উঠবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ও বাহ, চমৎকার। এই দেখেন এখানে কিন্তু হাইড্রোলিক সিস্টেম করা আছে, এভাবে উপরে উঠে কাজ করা যাবে। তো এটা কেমন দামে দিচ্ছেন বলেন তো ভাই?
জি, এটা এটা আমরা আপনাদের দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার।
বাইরে এই গাড়ির দাম হচ্ছে দুই লক্ষ ত্রিশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, আর আপনার কাছে পাওয়া যাবে এক লক্ষ পঁচাশি হাজার মিনি পিক আপ।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। জি, মিনি পিক আপ।
এটা মিনিমাম কয় বছরের বডি গ্যারান্টি দিবেন ভাই?
এটা বডি গ্যারান্টি হবে আপনার দশ বছর।
দশ বছরের বডি গ্যারান্টি।
দশ বছর এই গাড়ি কিচ্ছু হবে না,
অরিজিনাল, অরিজিনাল না ভাই?
অরিজিনাল।
ওকে, যারা নিতে চান স্ক্রিনের নাম্বারে ফোন করে আপনারা নিতে পারবেন। শিবলু ভাই, এটা ছিল আপনাদের শোরুম না ভাই? মুসকান, মুসকান মটরস।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের শোরুম। জি, এটা এটা হচ্ছে আমাদের গোডাউন।
ও এখানে গাড়িগুলো যারা কিনবে, কেনার পরে এভাবে ফিটিং হয় না ভাই?
জি জি, এভাবে ফিটিং হয়।
এভাবে ফিটিং হয়ে আপনারা এখান থেকে এভাবে মাল কিন্তু নিতে পারবেন সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে।
জি, আমাদের আমাদের স্টকে প্রচুর গাড়ি আছে, আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ভাই, একটু কম বাজেটের ভিতরে ভালো গাড়ি দেখেন ভাই।
এটা হচ্ছে আমাদের, হ্যাঁ হ্যাঁ আসেন আসেন, আমি দেখাচ্ছি।
কম বাজেটের ভিতরে যারা নিতে চায় গাড়ি, একটু ভালো মানের গাড়ি, যারা কম বাজেটের ভিতরে গাড়ি নেবে।
এই যে গাড়িটি, এই গাড়িটি আপনার ডাইনামিক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডায়নামিক। আচ্ছা আচ্ছা,
এবং এই গাড়িটি বাম্পার করা এবং আগে পিছে বাম্পার আছে, কোনো কাজ করতে হবে না, গাড়ির কোনো এক্সট্রা কোনো কাজ নেই।
ওকে, চমৎকার। এটা কি বাংলা গাড়ি নাকি ভাই?
এটা এটা হচ্ছে মিক্স।
মিক্স আর কি। ওকে, হুম, এটা গাড়ির দাম কেমন পড়বে ভাই?
জি, এই গাড়ির দাম পড়বে পানি ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার টাকা। কই কেমন কমে পাচ্ছে আপনার কাছে?
আঠারো হাজার, জি জি, আমাদের কাছে কম পাচ্ছে।
কত টাকা কম পাচ্ছে?
এটা কম পাচ্ছে কমসে কম আপনার সাত থেকে আট হাজার টাকার দাম কম পাচ্ছে।
সাত থেকে আট হাজার টাকা কম পাচ্ছে। এক লক্ষ আঠারো হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবেন।
জি,
তার পাশেরটা ভাইয়া?
পাশেরটা একই গাড়ি, শুধু আমি আপনাকে একটা জিনিস বোঝাচ্ছি।
হুম,
তো এটার কালারটা ডিফারেন্স, এখানে আমাদের পিছে বাম্পার টাম্পার লাগানো একটু বাকি আছে, যেহেতু গাড়ি আমরা কাজ করতেছি।
ও আচ্ছা আচ্ছা, একই দাম, মানে এক লক্ষ এক লক্ষ আঠারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন মুসকান মটরস, দেশের চৌষট্টি জেলায় অটো গাড়ি কিন্তু ওনারা পাইকারি বিক্রি করে থাকে। মানে যত অটো গাড়ি দেখতে পাবেন সব মুসকান মটরস না ভাই?
আর আর তাছাড়া ভাই আপনাদের একটা কথা বলি, যদি বাম্পার ছাড়া নেয় সেক্ষেত্রে দাম কম আছে, দাম আরো তিন থেকে চার দাম কমে যাবে বাম্পার ছাড়া, যেভাবে সেভাবেই।
বলেন ভাই, কত বাম্পার ছাড়া নিলে? আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন আসেন ভাই, একটু গোডাউনটা দেখিয়ে দিই। যারা আপনারা
এবং এবং ভাই শুধু গাড়িটি বলছি, এই গাড়িটি আপনাকে যে বললাম শুধু তাই নয়, অনেক গিফট আছে সাথে।
গিফট আছে, কি গিফট দিবেন বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল গিফট। এটা যে আসবে এটা স্পেশাল গিফট একটা স্পিকার এবং ফ্যান থাকবে।
মানে যে গাড়ি কিনবেন ভাইয়ের প্রতিষ্ঠান থেকে স্পিকার ফ্রি থাকবে, ফ্যান থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই গাড়ির সাথে ফ্যান আছেই আছে।
চাকা তো বিক্রি করেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ
চাকা বিক্রি করবেন। এই দেখেন এই গাড়িটা পেয়ে যাবেন রনেক্স না ভাই?
হ্যাঁ জি, রনেক্স।
রনেক্স। আচ্ছা আচ্ছা, বলেন ভাই।
এই গাড়িটি হচ্ছে আমরা ফিটিং করতেছি এখন।
হুম হুম হুম
আমাদের এই গাড়িটির বর্তমানে ব্যাপক চাহিদা এবং আমরা ফিটিং করে মানে সারতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটির বৈশিষ্ট্য ডিফারেন্সিয়াল লক এবং সাথে স্পেস সিকিউরিটির গাড়ি দলে সাউন্ড হবে।
আচ্ছা আচ্ছা,
এবং এই গাড়িটি মোটর হচ্ছে পনেরোশো ওয়াট, মোটর পনেরো পনেরোশো ওয়াট।
ওকে, হুম হুম হুম
এবং বর্তমানে আমরা এই গাড়িটি এই গাড়িটি হলুদ কালার নিয়ে এসেছি।
রনেক্স লেখা রয়েছে।
বর্তমানে কাস্টমারের খুব ব্যাপক চাহিদা কারণে আমরা এই গাড়িটি হলুদ কালার এখন নিয়ে এসেছি।
কেমন দাম ভাই এটা?
এ পর্যন্ত একটা কালার আছে আমাদের কাছে।
চার টাকা। ওকে, যারা নিতে চান যোগাযোগ করবেন।